শীলবান, সমাধিবান ও প্রজ্ঞাবান হওয়া কি শুধু বৌদ্ধদেরই ধর্ম, আর কারও নয়? বীতরাগ, ভীতদ্বেষ ও বীতমোহ হওয়া কি কেবল জৈনদেরই ধর্ম, অন্য কারও নয়? স্থিতপ্রজ্ঞ, অনাসক্ত, জীবাণুমুক্ত হওয়া কি কেবলই হিন্দুদের ধর্ম, অন্য কারও নয়? প্রেম এবং করুণার দ্বারা ওতপ্রোত হয়ে জনসেবা করা কি কেবল খ্রিস্টানদেরই ধর্ম, অন্য কারও নয়? জাতপাতের ভেদাভেদ থেকে মুক্ত হয়ে সামাজিক সাম্যের জীবন যাপন করা কি কেবল মুসলমানদের ধর্ম, অন্য কারও নয়? ধর্ম পালনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমি মানুষ হব, ভালো মানুষ হব। ভালো মানুষ হতে পারলেই তো ভালো হিন্দু, ভালো বৌদ্ধ, ভালো জৈন, ভালো মুসলমান ও ভালো খ্রিস্টান হওয়া যায়। যদি ভালো মানুষই হতে পারা না যায়, যদি মনুষ্যত্বের পূর্ণ বিকাশ না ঘটে, তাহলে বৌদ্ধ হয়ে থাকলেও কি হবে? হিন্দু, জৈন, খ্রিস্টান বা মুসলমান হয়ে থাকলেও বা কী হবে? শুদ্ধ যে ধর্ম তা মনুষ্যত্ব বিকাশেরই ধর্ম। সেটা হিন্দুও নয়, বৌদ্ধও নয়, জৈন, খ্রিস্টান, ফার্সি, মুসলমানও নয়। শুদ্ধ ধর্ম শুদ্ধ ধর্মেই। আমাদের সকলের জীবনে সেই শুদ্ধ ধর্ম জাগ্রত হোক, শুদ্ধ ও সৎ ধর্মের যথেষ্ট মূল্যায়ন হোক, প্রতিষ্ঠা হোক, শুদ্ধ ধর্ম জীবনের অঙ্গ হয়ে থাক। এতেই নিজেরও কল্যাণ হবে, বিশ্বের সমগ্র মানব জাতিরও কল্যাণ হবে। শুদ্ধ ধর্মের সার হচ্ছে শীল, সদাচার, সমাধি, চিত্তের একাগ্রতা এবং প্রজ্ঞা। শীল হচ্ছে কায়িক এবং বাচনিক দুষ্কর্ম থেকে বিরতি এবং সমাধি হচ্ছে চিত্তের একাগ্রতা, সাহায্যের দুষ্কর্ম থেকে বিরতি, অর্থাৎ চিত্তশুদ্ধি। প্রজ্ঞা হচ্ছে জীবন ব্যবহারের আগন্তুক সকল বাহ্য আলম্বনকে এবং নিজের ভেতরের মনোবিকারগুলোকে যথাযথভাবে এবং যথাস্বরূপ স্বভাব জানতে থাকা এবং তাতে অনাসক্ত থাকা। একমাত্র বিদর্শন ভাবনার দ্বারাই এটা সম্ভব, কারণ বিদর্শন ভাবনার দ্বারা মনোবিকারগুলোকে সাক্ষীভাবে পর্যবেক্ষণ করা যায় এবং ফলে আস্তে আস্তে সেই বিকারগুলো ক্ষীণ হয়ে নির্মূল হয়ে যায়। বিকারমুক্ত চিত্তেই অনাবিল সুখ ও শান্তি লাভ করা যায়। নিজেও সুখী হওয়া যায়, অন্যদেরও সুখী করা যায়। অতএব আসুন বিদর্শনের নিয়ত অভ্যাসের দ্বারা প্রকৃত সুখী হন এবং অন্যদেরও সুখী করুন। এটাই মঙ্গল কামনা।